আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জামাতকে আর মাথায় উঠতে দেব না, তারা যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, মহাসচিব বিএনপি, কালবেলা নিউজ করেছে। এই নিউজটা এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বুঝলাম না, হঠাৎ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের কিছু নেগেটিভ বক্তব্য সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাচ্ছি। ভিডিও বক্তব্য না দেখলেও আমরা এই ধরনের নিউজ পোর্টালে বিভিন্ন রকমের পোস্ট আমরা দেখতে পাচ্ছি, যার কারণে সারা বাংলাদেশের জামাত ইসলামের নেতাকর্মীরা বিএনপি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যারের উপর কিন্তু খুবই ক্ষিপ্ত বাস্তবিক অর্থেই। কারণ এটা কখনোই আমরা আশা করি না যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার এই ধরনের বক্তব্য দিয়েছে। তারপর মিডিয়া কেন প্রচার করতেছে, মিডিয়ার রেফারেন্সটা কোথায়? এই বক্তব্য কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার দিয়েছে সত্যিকার অর্থে, না কি এর রেফারেন্সটা কোথায় আমরা জানতে চাই। তারপরে যদি এটা আমরা ধরে নিই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার বলেছেন, তাহলে অবশ্যই তার জবাব আমাদেরকে দিতে হবে। জামাতকে আর মাথায় উঠতে দেব না। জামাত মাথায় উঠবে নাকি আকাশে উঠবে, কোথায় উঠবে, সেটা দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। অলরেডি দেশের জনগণ জামাতকে মাথায় উঠাইছে, মাথায় উঠাইছে। জনগণ বিএনপিকে মাথায় উঠাইছিল, মাথা থেকে বিএনপিকে এখন একবারে নিচে ফেলে নাই, এই মাঝামাঝি অবস্থানে রাখছে। কিন্তু জামাতকে এখন মাথায় উঠাইছে জনগণ। দেশের জনগণের কাছে যান, রান্নাঘরে যান, প্রতিটা ঘরে ঘরে যান, সবার একটাই কথাই, দাঁড়িপাল্লার স্লোগান হচ্ছে বিএনপিকে দেখেছি, আওয়ামী লীগকে দেখেছি, জামাতকে আমরা একবার ক্ষমতা দেখতে চাই, ইসলামকে আমরা ক্ষমতা দেখতে চাই, সবার এক কথা। অতএব দেশের জনগণই জামাতকে মাথায় উঠাইছে। সেখান থেকে আপনি মাথায় উঠালেও কি না উঠালেও কি, এতে জামাতের কোনো যায় আসে না। কারণ জামাত এদেশে রাজনীতি করে জনগণের জন্য আর আল্লাহর সন্তুষ্টির জন্য। অতএব আপনি এখানে বলতেছেন জামাত যত বড় না শক্তি, আমরা অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। জামাত ইসলাম কি শক্তি, কত বড় শক্তি, সেটা আগামী নির্বাচনে দেখা যাবে ইনশাল্লাহ। এবং জামাত ইসলাম যে আগামী নির্বাচনে ক্ষমতায় আসবে বিষয়টা জামাত ইসলাম ওইভাবে বলতেছে না, কিন্তু জামাত ইসলাম বাংলাদেশে তার একটা শক্ত অবস্থানে আছে, শক্ত অবস্থান একটা তৈরি করেছে। দেশের জনগণ যদি চায় আগামীতে এই বছরই জামাত ইসলামকে ক্ষমতায় আনতে দেশের জনগণ সিদ্ধান্ত নেবে। জামাত ইসলাম দেশের জনগণের উপরে সিদ্ধান্ত ছেড়ে দিয়েছে। অতএব এটা নিয়ে জামাত ইসলাম কোনো গর্ব অহংকার করে না। কিন্তু আপনারা যেভাবে বলতেছেন যে জামাতকে আর মাথায় উঠতে দেবো না, জামাত কি আপনাদের সঙ্গে আছে নাকি? আপনারা কি জামাতকে কোনো ভালো স্পেস দিয়েছেন? তাদেরকে সুযোগ সুবিধা দিয়েছেন? আমরা দেখেছি না দীর্ঘ এই যে সতেরো বছর ফ্যাসিবাদের সময় আপনারা কীভাবে জামাত ইসলামকে অ্যাভয়েড করেছেন, কীভাবে অ্যাভয়েড করেছেন, জামাত ইসলামকে অপমান করেছেন, অপদস্থ করেছেন, আমরা দেখেছি না? আমরা তো দেখছি পাঁচই আগস্টের পর আপনাদের বিভিন্ন জায়গায় নেতাকর্মীরা জামাত ইসলামের বিভিন্ন প্রোগ্রামে হামলা করেছে, মাইক কেড়ে নিয়েছে, আমরা দেখেছি না? দেশের জনগণ দেখতেছে না? এরপর আপনাদের নেতাকর্মীরা একের পর জামাতকে নিয়ে বিভিন্ন রকমের মিথ্যা বক্তব্য দিয়ে যাচ্ছে, দেখতেছি না? আপনারা কিসের স্পেস দেবেন? আপনারা কিসের মাথায় তুলে নেবেন? জামাত কি আপনাদের উপরে ভর করে চলে, নাকি আপনারা জামাত ইসলামের উপর ভর করে এতদিন রাজনীতি করেছেন? আন্দোলন সংগ্রাম থেকে শুরু করে সব কিছুতেই জামাত ইসলাম সবার আগে ছিল। আন্দোলন সংগ্রামের পরীক্ষিত দল বাংলাদেশ জামায়াতে ইসলামী। আপনারা জামাত ইসলামের উপর ভর করে একানব্বইতে ক্ষমতায় এসেছেন, দু হাজার এক সালে ক্ষমতায় এসেছেন। জামাত ইসলাম ছাড়া আপনারা কোনোদিনও ক্ষমতায় আসতে পারেন নাই, ভুলে গেছেন? হ্যাঁ, আর সেখানে আপনারা জামাত ইসলামকে বলতেছেন যে জামাতকে আর মাথায় উঠতে দেবো না। আমি বিশ্বাস করি না যে এই ধরনের বক্তব্য মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্যার দিয়েছে। যদি দিয়ে থাকে তাহলে আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, দেশের জনগণ সিদ্ধান্ত নেবে জামাত ইসলামকে মাথায় উঠাবে না কোথায় উঠাবে। এই সিদ্ধান্ত নেওয়ার অধিকার আপনাদের নাই। আপনারা আপনাদের অবস্থান কোথায় হবে সেটা আপনারা নির্ধারণ করুন, সেটা আপনারা নির্ধারণ করুন।